মুরগিকে আদা ও রসুনের পানি খাওয়ানোর একটি প্রাকৃতিক উপায়, যা সহজে হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা এবং কাশি রোধে সহায়তা করে। আমি আজকের এই ভিডিওতে এবং আদা ও রসুনের পানি কিভাবে খাওয়াবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিও দেখার পর আপনার মুরগির হজম শক্তি অনেক বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেক উপকার আসবে। সো শুরু করা যাক। উপকারিতা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়ায় রসুন। ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট প্রতিরোধে ভালোই কাজ করে, সেই কারণে আপনারা রসুন ব্যবহার করতে পারেন। হজমের সহায়তা করে এবং গ্যাস, মুরগি যদি গ্যাস হয় সে গ্যাস কমায়, ব্রয়লার বা লেয়ার মুরগি বৃদ্ধিতে সহায়তা করে। অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবে এটি প্রাকৃতিকভাবে কাজ করে থাকে। এটা অনেক বড় অভিজ্ঞ খামারিরা প্রতিনিয়ত ব্যবহার করছে। আপনারা যদি এটি ব্যবহার করেন আপনার মুরগির খামারে অ্যান্টিবায়োটিকের ব্যবহার করতে হবে না। সেই জন্য আপনারা ব্যবহার করবেন রসুন, আদা, এগুলো ব্যবহার করবেন। এগুলো ব্যবহারের ফলে আপনার খামার বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আর ইউজ করতে হবে না, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, মুরগির ঠান্ডাজনিত সমস্যা হবে না, মুরগির ওজন বৃদ্ধিতে সমস্যা হবে না। সেই কারণে আপনারা রসুন ব্যবহার করতে পারেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হিসেবে আপনারা নিতে পারেন। এবার এটি কীভাবে তৈরি করবেন? তৈরির উপকরণ হচ্ছে আপনি আদা নেবেন পঞ্চাশ গ্রাম, রসুন নেবেন পঞ্চাশ গ্রাম, পানি নেবেন এক লিটার। প্রস্তুত করে আদা ও রসুন ভালো করে ফিশে বা চূর্ণ করে নিতে হবে, একদম ফিশে ফেলতে হবে। এক লিটার পানিতে দিন এবং আদা রসুন ভালো করে ফিশে একদম ফিশে ফেলে আপনার পানিগুলো এক লিটার বোতলে রাখতে হবে। পাঁচ থেকে সাত মিনিট এই পানিগুলো আপনাদেরকে ফুটাতে হবে। ঠান্ডা হলে ঝেঁকে নিয়ে এটাই হবে আদা রসুনের মিশ্রণ পানি। তৈরির নিয়ম, উপকরণ হচ্ছে পঞ্চাশ গ্রাম আদা, পঞ্চাশ গ্রাম রসুন, পানি নেবেন এক লিটার। এটি প্রস্তুত হয়ে গেলে আপনারা ফিশিয়ে একদম ফিশিয়ে এগুলো একটি বোতলের মধ্যে নেবেন, এক লিটার পানির মধ্যে নেবেন। এটি পাঁচ থেকে সাত মিনিট এটা আপনারা আগুনের মধ্যে ফুটিয়ে নেবেন। তারপর এটি ঠান্ডা হলে ছেঁকে পানিগুলো আলাদা করে মিশ্রণ পানিগুলো আলাদা করে ফেলবেন। আলাদা করে নিয়ে গেলে নিলেই এটি খাওয়ার উপযোগী হয়ে যাবে। এগুলো আপনারা পানির সাথে মুরগিকে ইউজ করতে পারবেন। এটি খাওয়ানোর আমি একটি নিয়ম আপনাদেরকে চার্ট আকারে দেখাচ্ছি, আপনারা এটি ফলো করতে পারেন। ব্রয়লার ক্ষেত্রে প্রতি এক লিটার পানিতে খাওয়ানোর নিয়ম আমি আপনাদেরকে চার্ট আকারে দেখাচ্ছি, সেটা আপনারা ফলো করতে পারেন। ব্রয়লার মুরগির ক্ষেত্রে প্রতি এক লিটার পানিতে একশো গ্রাম একশো মিলি আদা রসুন পানি মেশানো আপনি খাওয়াতে পারেন সপ্তাহে দুই দিন। আপনারা কী করবেন, এক লিটার পানিতে একশো গ্রাম একশো গ্রাম আদা এবং রসুন মিশানো পানি আপনারা সপ্তাহে দুই দিন খাওয়াতে পারবেন ব্রয়লার মুরগির ক্ষেত্রে। আর লেয়ার এবং দেশি মুরগির ক্ষেত্রে এক লিটার পানিতে এক লিটার পানিতে পাঁচ পঞ্চাশ থেকে সত্তর গ্রাম এই আদা রসুন মিশ্রিত পানি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়াতে পারবেন। আর বাচ্চা মুরগির ক্ষেত্রে প্রথম এক থেকে চোদ্দ দিন বয়সের অল্প বয়সের মুরগির ক্ষেত্রে অল্প পরিমাণে প্রতি লিটার পানিতে আপনারা তিরিশ গ্রাম করে অল্প পরিমাণে প্রতি লিটার পানিতে আপনারা আদা এবং রসুন মিশ্রিত পানি খাওয়াতে পারবেন সপ্তাহে এক থেকে দুই দিন। আমি যেভাবে বলছি, ব্রয়লারের ক্ষেত্রে এক লিটার পানিতে একশো গ্রাম আদা রসুন মিশ্রিত পানি সপ্তাহে দুই দিন, আর লেয়ার এবং দেশি মুরগির ক্ষেত্রে এক লিটার পানিতে পঞ্চাশ থেকে সত্তর গ্রাম এক লিটার পানিতে পঞ্চাশ থেকে সত্তর গ্রাম আদা এবং রসুন মিশানো পানি খাওয়াতে পারবেন সপ্তাহে দুই থেকে তিন দিন। আর বাচ্চা মুরগির ক্ষেত্রে বলছি এক থেকে চোদ্দ দিনের বয়সের মধ্যে এক লিটার পানিতে তিরিশ গ্রাম আপনারা ব্যবহার করেন সপ্তাহে এক থেকে দুই দিন। আপনাদের কিছু সতর্কতা মানতে হবে, প্রতিদিন নতুন করে তৈরি করতে হবে, পুরনোটো পরবর্তীতে ব্যবহার করতে পারবেন না। সেই কারণে আপনারা যেই দিন ব্যবহার করবেন ওই দিনে বানাবেন, ওই দিনে খাওয়াই শেষ করে ফেলতে হবে। আর অতিরিক্ত ঘন মিশ্রণ ব্যবহার করবেন না, পাতলা পাতলা মিশ্রণ করতে হবে, অতিরিক্ত ঘন ব্যবহার করতে পারবেন না। মুরগি অসুস্থ হলে আপনি সরাসরি ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে হবে অসুস্থ হলে। আর গরমে ঠান্ডা করে তারপর খাওয়াবেন, গরম গরম খাওয়ানো যাবে না, ঠান্ডা হলে তারপর আপনারা মুরগির খাওয়ার জন্য উপযুক্ত হবে। আমি আজকের এই ভিডিওতে যে টিপসগুলো আপনাদেরকে বলছি কীভাবে আদা এবং রসুন খাওয়াবেন, এই নিয়মগুলো মানলে আপনার মুরগির হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনার মুরগির ওজন অনেক বেড়ে যাবে, অনেক বেশি খাবার গ্রহণ করবে। এই নিয়মগুলো আপনারা মানলে আপনার খামার লাভবান হবেন। আপনারা সবাই ভালো থাকবেন, এই নিয়মগুলো মেনে চলবেন, আপনার খামার ভালো হোক এই আশা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।